নমস্কার, তোমাদের সকলের প্রিয় পাঠশালায় আরও একটি নতুন ক্লাসে তোমাদের সকলকে জানাই স্বাগত। আজকে আমি তোমাদের সাথে আলোচনা করব চতুর্থ শ্রেণীর বাংলার দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর। এবারে তোমাদের পরীক্ষার মান থাকবে কুড়ি আর সময় থাকবে চল্লিশ মিনিট। তাহলে দেখে নেওয়া যাক কি কি প্রশ্ন আছে। প্রথম প্রশ্ন আছে, দেখো প্রথমে বলেছে শূন্যস্থান পূরণ করো। শুশুনি পাহাড়ের মাথায় ড্যাশ পাতার গাছ। শুশুনি পাহাড়ের মাথায় হাড় ভাঙা পাতার গাছ। তাহলে এখানে আমরা লিখে নেব হাড় ভাঙা। তাহলে কি হলো? শুশুনি পাহাড়ের মাথায় হাড় ভাঙা পাতার গাছ। তারপরে ক্ষয়ের দাগের বলেছে দেখো ধলেশ্বরী ড্যাশ নদী, ধলেশ্বরী খ্যাপা নদী। তাহলে এখানে মাঝখানে লিখে নেব খ্যাপা নদী, ধলেশ্বরী খ্যাপা নদী। গয়ের দাগের বলেছে মাইল দুয়েক ড্যাশ ড্যাশ বৃষ্টি এলো। এটা হবে মাইল দুয়েক যেতে না যেতে, যেতে না যেতে বৃষ্টি এলো। তারপরে ঘয়ের দাগের বলেছে প্রত্যেক তাঁবুর উপর একটি করে ড্যাশ গুঁজে রাখা হলো। প্রত্যেক তাঁবুর উপর একটি করে পতাকা গুঁজে রাখা হলো। তাহলে এখানে হয়ে গেল পতাকা। প্রত্যেক তাঁবুর উপর একটি করে পতাকা গুঁজে রাখা হলো। দেখো দুইয়ের দাগের আছে ক স্তম্ভের সঙ্গে খ স্তম্ভ মেলাও। ক স্তম্ভে কি লেখা আছে? পাঠশালা, বন, হাঁড়ি, অন্ধকার, মনসাঝোপ। আর খ স্তম্ভে লেখা আছে কাঁটা, ভাত, ভয়, গুরুমশাই আর গাছপালা। তাহলে ক ক স্তম্ভে লেখা পাঠশালা, তাহলে পাঠশালার সাথে কি মিলবে? গুরুমশাই। তাহলে আমি এখানে গুরুমশাইয়ের পাশে লিখে দিলাম ক। তাহলে পাঠশালায় হয়ে গেল গুরুমশাই। তারপর হয়ে যাবে বন। বন কি হবে? গাছপালা। তাহলে গাছপালা আছে খ, তাহলে এখানে লিখে নিলাম খ। তারপর আছে হাঁড়ি। হাঁড়ি কি হয়ে যাবে? ভাত। তাহলে হাঁড়ি গয়ের দাগের আছে, তাহলে হয়ে গেল ভাত, হাঁড়ি হয়ে গেল ভাত। তারপর আছে অন্ধকার। অন্ধকার কি হয়ে যাবে? ভয়। অন্ধকার হয়ে যাবে ভয়। তাহলে অন্ধকারটা আছে ঘয়ের দাগে, মনসা যোগ হয়ে যাবে কাঁটা, তাহলে এটা ওয়াই। তাহলে পাঠশালা হলো গুরুমশাই, বন হলো গাছপালা, হাঁড়ি ভাত, অন্ধকার ভয় আর মনসা ঝোপ কাঁটা। তারপরে তিনের দাগে বলেছে সঠিক উত্তরটি লেখো। এটা চার মান আছে। আচ্ছা, তোমাদের মানগুলো দেখে দিই। প্রথমে একের দাগের মান ছিল চারটে প্রশ্ন ছিল এক নম্বর করে, মোট চার নম্বর। দুইয়ের দাগের পাঁচটা আছে হাফ নম্বর করে, মানে আড়াই নম্বর আছে। তিনের দাগের আছে চারটে প্রশ্ন এক নম্বর করে আছে, মোট চার নম্বর। তাহলে এবার তিনের দাগের প্রথম প্রশ্নটা আছে আমি সাগর পাড়ি দেব কবিতাটির লেখক হলেন রবীন্দ্রনাথ ঠাকুর, কাজী নজরুল ইসলাম না প্রেমেন্দ্র মিত্র? আমি সাগর পাড়ি দেব কবিতাটির লেখক লেখক হলেন কাজী নজরুল ইসলাম। তাহলে এখানে লিখে নেব কাজী নজরুল ইসলাম। আমি সাগর পাড়ি দেব কবিতাটির লেখক হলেন কাজী নজরুল ইসলাম। তারপর আছে ক্যাপ্টেন স্কটের মৃতদেহের সঙ্গে তার জুতা, ঘড়ি না ডায়েরি পাওয়া গেছে? ক্যাপ্টেন স্কটের মৃতদেহের সঙ্গে তার ডায়েরি পাওয়া গেছে। তাহলে এখানে লিখে নেবো ডায়েরি। তারপরে আছে শম্ভুকে বাইরে যেতে বারণ করেছিল কাক, গরু না বেড়াল? শম্ভুকে বাইরে যেতে বারণ করেছিল বেড়াল। তাহলে এখানে লিখে নিলাম বেড়াল। তারপরে ঘয়ের দাগের আছে দক্ষিণ মেরুর আবিষ্কর্তা হলেন আমুন্ডসেন, শ্যাকলটন না ক্যাপ্টেন স্কট? দক্ষিণ মেরুর আবিষ্কর্তা হলেন ক্যাপ্টেন স্কট। তাহলে এখানে লিখে নেব ক্যাপ্টেন স্কট, ক্যাপ্টেন স্কট। তাহলে দক্ষিণ মেরুর আবিষ্কর্তা হলেন ক্যাপ্টেন স্কট। তারপরে চারের দাগের বলেছি, চারের দাগে দেখো পাঁচটা প্রশ্ন আছে, এক নম্বর করে মোট পাঁচ নম্বর আছে। নিচের প্রশ্নগুলির পূর্ণ বাক্যে উত্তর লেখো। প্রথমে আছে উনিশশো এক সালে দক্ষিণ মেরু অভিযানে স্কটের ব্যবহৃত জাহাজের নাম কি? উনিশশো এক সালে দক্ষিণ মেরু অভিযানে স্কটের ব্যবহৃত জাহাজের নাম হলো ডিসকভারি। তাহলে আমরা এটা লিখে নেব। উনিশশো এক সালে দক্ষিণ মেরু অভিযানে স্কটের ব্যবহৃত জাহাজের নাম হলো ডিসকভারি। উনিশশো এক সালে দক্ষিণ মেরু অভিযানে স্কটের ব্যবহৃত জাহাজের নাম হলো ডিসকভারি। তারপরে ক্ষয়ের প্রশ্ন আছে তার নাকে নোলক কিন্তু মাথাটি ন্যাড়া কে? কার নাকে নোলক ছিল? সেজো পিসিমার, সেজো পিসিমার মেয়ের। তার নাকে নোলক কিন্তু মাথাটি ন্যাড়া কে? সেজো পিসিমার মেয়ে। তারপরে গয়ের দাগের বলেছে পূর্ণশশী কে, তার ডাক নাম কি? পূর্ণশশী হলো লেখিকা রানীচন্দ্র এর মা, তার ডাক নাম হলো পূর্ণি। তাহলে আমরা এটা লিখে নেব, পূর্ণশশী হলো লেখিকা রানী চন্দ্র এর মা। তার ডাক নাম কি? তার ডাক নাম পূর্ণি। তার ডাক নাম হলো পূর্ণি। পূর্ণশশী হলো লেখিকা রানীচন্দ্র এর মা, তার ডাক নাম হলো পূর্ণি। ছন্দের জাদুকর কাকে বলা হয়? সত্যেন্দ্রনাথ দত্তকে বলা হয়। ছন্দের জাদুকর বলা হয় সত্যেন্দ্রনাথ দত্তকে। তারপর বলেছে বন হাঁস কি করছে? বন হাঁস তার ডিম শ্যাওলা দিয়ে ঢাকছে। তাহলে আমরা এখানে লিখব বন হাঁস বা বুনো হাঁস তার ডিম শ্যাওলা দিয়ে ঢাকছে। তাহলে এখানে হয়ে গেল বন হাঁস তার ডিম শ্যাওলা দিয়ে ঢাকছে। তারপরে বলেছে বিপরীত শব্দ, বিপরীতার্থক শব্দ লেখো যে কোনো তিনটি। এর মান আছে হাফ করে দেড় নম্বর আছে। যে কোনো তিনটি বলেছে, আমি এখানে চারটিই লিখে দেখাচ্ছি। প্রথম আছে গরম। গরমের বিপরীত শব্দ কি হয়ে যাবে? ঠান্ডা। তারপর আছে বন্ধ। বন্ধ বিপরীত শব্দ হবে খোলা। ভারী, ভারী বিপরীত শব্দ হবে হালকা। তারপর আছে কঠিন। কঠিনের বিপরীত শব্দ হবে সহজ। গরম, ঠান্ডা, বন্ধ, খোলা, ভারী, হালকা, কঠিন, সহজ। তারপরে ছয়ের দাগটা বলেছে সন্ধি বিচ্ছেদ করো। দুটো আছে এক নম্বর করে, মোট দুই নম্বর আছে। প্রথমে বলেছে দেবালয়। দেবালয়টাকে সন্ধি বিচ্ছেদ করলে কি হবে? দেব যোগ আলয়। তাহলে লিখে নিলাম দেব যোগ আলয় সমান দেবালয়। তারপর হচ্ছে গবাক্ষ। গবাক্ষটাকে সন্ধি বিচ্ছেদ করলে হবে গো যোগ অক্ষ সমান গবাক্ষ। তাহলে দেবালয় সন্ধি বিচ্ছেদ করে হবে দেব যোগ আলয়, আর গবাক্ষটা সন্ধি বিচ্ছেদ করলে হবে গো যোগ অক্ষ। তারপরে সাতের দাগের বলেছে বাক্য রচনা করো। স্লেজ, এটার মান আছে এক। তাহলে স্লেজ দিয়ে কি বাক্য রচনা করব? স্লেজ দিয়ে বাক্য রচনা করব স্লেজ গাড়ি, স্লেজ গাড়ি বরফের ওপর চলে। তাহলে স্লেজ দিয়ে বাক্য, স্লেজ গাড়ি বরফের ওপর চলে। তোমরা আরো একবার প্রশ্নের উত্তরগুলো ভালো করে দেখে নাও।
তাহলে আজকে এখানেই শেষ করছি। যদি তোমাদের আমার এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব এবং শেয়ার করতে ভুলবে না। ধন্যবাদ।